একদা নস্টালজিয়া নবদ্বীপ ঘাট পর্যন্ত ব্রডগ্রেজ রেলের দাবিতে প্রতিবাদী বিক্ষোভ মিছিল নবদ্বীপ ঘাট রেল স্টেশন বাঁচাও কমিটির। কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত রেলের সমস্যার সমাধান হলেও এখনও ঝুলে নবদ্বীপ ঘাট রেল স্টেশন পর্যন্ত রেলপথের। আর এক একদার ঐতিহ্যের এই রেলপথের দাবিতে মঙ্গলবার বিকেলে নবদ্বীপের ঘাট রেল স্টেশন থেকে এক প্রতিবাদী মিছিলের কর্মসূচি গ্রহণ করে নবদ্বীপ ঘাট রেল স্টেশন বাঁচাও কমিটির সতরফে। তাদের দাবি, নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল চাই, চাই এই এলাকার এই ঐতিহ্যবাহী রেল পরিষেবা। এদিনের এই মিছিলে রাজনৈতিক দলমত নির্বিশেষে পা মেলাতে দেখা গেল সকল রাজনৈতিক দলের নেতা ও কর্মীদের। পাশাপাশি এদিনের এই মিছিলে এলাকার মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
চলো লোকে চলো।
শুরু করবো?
হ্যাঁ বলো।
কি কারণে আজকে বিক্ষোভ? আমাদের এই বিক্ষোভ আমাদের হৃদয়ে, আমাদের অনুভূতির সঙ্গে খেলা করেছে আজ চোদ্দ বছর ধরে। আমাদের ছেলেবেলার থেকে এই ট্রেনের ডাকে, সজল ভাই সুদীপরা বলে গেল, আমরা ট্রেনের ডাকে ঘুম থেকে উঠতাম, ট্রেনের শব্দে ঘুম থেকে উঠতাম। এই ট্রেন ছিল আমাদের কাছে অহংকার, গর্ব। আর মায়াপুর নবদ্বীপ এটা হচ্ছে পর্যটন শিল্পে এক নম্বর। এখানে যাত্রী আসা বন্ধ হলে, মায়াপুরের যাত্রী আসা বন্ধ হলে আমাদের এখানকার অর্থনৈতিক অবস্থা থমকে যায়। এই ট্রেন এই ট্রেন বোঝাই করে লোক আসতো তীর্থ করতে। তার সঙ্গে আমাদের এখানে জমজম জমজমাট ছিল সবসময় দোকানপাটে। এখানে আশা আশেপাশে যে পরিযায়ী যে আসা যাওয়ার পথগুলো, যে পর্যটকগুলো, চোদ্দ বছর আগে কী কারণে রে, প্রথমে ছিল আমাদের কয়লার ইঞ্জিন, তারপরে সেটাকে দু কামরার ডিজেল ইঞ্জিন করা হলো।
মোটামুটি কত বছর আগে শেষ ট্রেন চলেছিল? আচ্ছা,
আমরা মেনে নিলাম, এটা আমাদের কাছে গর্ব ছিল, অহংকার। সবাই আসতো, একবার হলেও নবদ্বীপ ঘাট স্টেশনে যেতে হবে, জন্মের আগে ছিল। হ্যাঁ, সেই এখন আমরা যে চাইছি মানে কি, কোন অজ্ঞাত কারণে কেন আমাদের এই স্বপ্নটাকে দুমড়ে মুচড়ে ফেলে দেওয়া হলো প্রলোভন দেখিয়ে যে এখানে আমাদের ব্রডগেজ ট্রেন করে দেবে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা এখানে যে কথা বলে গেল, তিনটে পঞ্চায়েত নয়, আমরা এখানে পাঁচটা পঞ্চায়েত আছি, মায়াপুরও এর জন্য সাফারার করছে। এত বড় ট্রেন, এখানে যতখানি জায়গা আছে রেলের, কৃষ্ণনগর স্টেশনে এতখানি নেই, আমাদের এখানে যতখানি ট্রেন আছে। তা আমরা আমরা বুড়ো হয়ে যাচ্ছি, আমরা কৈফিয়ত দেওয়ার জায়গা নেই এই সমস্ত জুনিয়র ছেলেপেলেদের। আজকের এখানকার পরিস্থিতি দেখুন, ধুকছে রেল লাইন। এখানে সবসময় একটা জমজমাটি অবস্থা থাকতো, সবাইকে এখান থেকে যেত কলকাতা, শান্তিপুর, কত আরামে এখান থেকে যেত আসতো, কত সুন্দর ভালো পরিষেবা ছিল। কি কারণে, কেমন অদৃশ্য কারণে অন্তত এই কৈফিয়তটা তো দিয়ে যাবে যে কেন বন্ধ করলো। শুধু আমাদের সামনে সুকুমার রায়ের ওই একটা টোপ দিয়ে, সেই খুঁড়োর কলের টোপ দেখিয়ে যে ব্রডগেজ ট্রেন করছি বলে আমাদের ট্রেনটাকে বন্ধ করিয়ে দিল। নইলে তো আমরা তখনই আন্দোলন করতাম, এই ট্রেন আমরা বন্ধ করতে দেবো না, এই ট্রেন আমাদের চলবে না, ব্রডগেজ ট্রেন করবো। কেটে কুটে লাইন পরিষ্কার করে দিল, আমঘাটা এনে স্টপ করে দিল। কার উদ্দেশ্যে, কার স্বার্থে, কেন? আমাদের এই এলাকার পরবর্তী প্রজন্মের কাছে আমাদের কৈফিয়ত দিতে হবে। সেই কৈফিয়ত দেওয়ার জন্যই আমাদের যে জুনিয়র ভাইয়েরা এই এই আজকে আন্দোলন করছে, এর আগেও আন্দোলন করেছে, আন্দোলনে এরা সামিল হয়েছে। কোনো একটা অদৃশ্য কারণে, যে কোনো কারণে হোক আন্দোলনটা স্তব্ধ হয়েছিল। আজ যখন জুনিয়ররা করেছি, একটু আগে বলেছি, আকেলি হতে হয় হর নই শুরুয়াত, আগার শক্তি হয় তোমার পাস তো জামানা দেগা সাথ। আজকে তার প্রমাণ, তিনটে পঞ্চায়েত থেকে আজকে প্রায় এক হাজার লোক জমায়েত হয়েছে, আজকে তারা পার্টিসিপেট করেছে আমাদের পদযাত্রায়। আমি এদের কাউকে ধন্যবাদ জানাতে চাই না, আপনাদের ধন্যবাদ জানাতে চাই না, আপনাদের কারণে আপনারা আমাদের, আমরা আপনাদের সঙ্গে সাথী হতে পেরেছি, আমি গর্বিত। আমরা সেই গর্ব অনুভব করছি এবং এই ট্রেন আমাদের এখানে আনতেই হবে। আমরা ততদিন পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাব সবাই সাথে। আজকে আপনি খেয়াল করেছেন, তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম, হিন্দু মুসলমান বলে কিছু নেই, কোন পঞ্চায়েতকে কোন পঞ্চায়েতের কিছু নেই। আজকে আমরা এখানে যারা এসেছি, রেল সাফারার, আমাদের আমাদের আত্মার, আমাদের মনের, আমাদের ভালোবাসার ট্রেন ফিরিয়ে দাও। আপনাদের মারফত যদি কর্তৃপক্ষের কাছে খবর চাই, তাদের জন্য টনক নাড়ে যে আমরা এখানে যারা আছি কেউ বসে থাকবো না, এই একটা আন্দোলন করে বসে থাকবো না, আমাদের লাগাতার আন্দোলন চলতে থাকবে। আমাদের রেল, রেলের অধিকার, আমাদের রেল আমরা ফিরিয়ে রাখ, ফিরিয়ে নেবই নেবো। রেল চাই, রেল।
আপনার নাম?